একটা ছোট্ট এক গ্রাম, যেখানে মানুষ এবং পশু একে অপরের সঙ্গী হয়ে জীবন যাপন করত। এই গ্রামে পশুদের ছিল এক অদ্ভুত গুণ, তারা মানুষের মতো কথা বলতে পারত এবং নিজেরাই নিজেদের সমস্যার সমাধান করতে পারত। গ্রামের মাঝখানে ছিল একটি বড় পুকুর, আর সেই পুকুর ঘিরেই জমে উঠত পশুদের আড্ডা। একদিন গভীর রাতে গ্রামের সবার ঘুম ভেঙে যায় এক অদ্ভুত শব্দে। শব্দটি এত অস্বাভাবিক ছিল যে মানুষ এবং পশু উভয়ের মনেই আতঙ্ক তৈরি হয়। গ্রামের বড় হাতি, যার নাম ছিল গজরাজ, সবাইকে ডাক দিয়ে বলল, আমাদের এই শব্দের উৎস খুঁজে বের করতে হবে, তা না হলে আমরা শান্তিতে ঘুমাতে পারব না। পশুরা একত্রিত হয়ে সিদ্ধান্ত নেয়, তারা একটি অনুসন্ধান দল তৈরি করবে। দলটি গঠিত হয় বাঘ রাজা, দলের নেতা, সাহসী এবং দায়িত্বশীল। হাতি গজরাজ, দলের অভিজ্ঞ সদস্য, শক্তিশালী ও বিচক্ষণ। শিয়াল চতুর, কৌশলী এবং দ্রুত চিন্তা করতে সক্ষম। খরগোশ ঝপু, ছোট হলেও দ্রুতগামী ও বুদ্ধিমান। পরের দিন সকালে তারা বনের দিকে রওনা দেয়। বন ছিল গভীর এবং রহস্যময়। তাদের পথে প্রথম বাধা আসে একটি ভয়ঙ্কর কাঁটাযুক্ত ঝোপ। ঝোপ এত ঘন ছিল যে এগোনো কঠিন হয়ে যায়। গজরাজ তার শক্তিশালী শুঁড় দিয়ে ঝোপ সরিয়ে পথ তৈরি করে। একটু সামনে গিয়ে তারা দেখতে পায় একটি বড় ছায়া তাদের দিকে আসছে। রাজা সাহস করে সামনে এগিয়ে দেখে এটি আসলে একটি নিরীহ কচ্ছপ। কচ্ছপটি তাদের বলে, এই বনের গভীরে যেও না, সেখানে এক বিশাল গর্জনের প্রাণী বাস করে। সতর্ক হয়ে পশুরা এগিয়ে যায়।